আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিরতা বা জটিলতা তৈরি হয়েছে সেটা নিয়ে অনেকে অনেকভাবে বিশ্লেষণ করছেন, অনেকে অনেক নিজের নিজে নিজেদের অনেক নতুন নতুন থিওরি তারা সমাজের সামনে বা রাষ্ট্রের সামনে প্রকাশ করছেন। যার যার স্বার্থে প্রত্যেকেই নিজ নিজ মতো বা নিজের মতো করে তাদের কিছু জিনিস সমাজে ছড়িয়ে দিচ্ছেন। এটার আসলে কতটুকু ভিত্তি আছে বা ভিত্তি নেই সেটা সময় বলে দিবে। তো আগামীকাল অর্থাৎ নয়ই জুন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি যুক্তরাজ্যে যাচ্ছেন একটা সফরে, এবং আমরা সবাই জানি বিএনপির বর্তমান প্রধান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে নির্বাসিত আছেন, অর্থাৎ যুক্তরাজ্যে নির্বাসিত অবস্থায় আছেন। তো একটা কথা বেশ ছড়িয়ে যে পড়েছে যে লন্ডনে হয়তো বা তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হতে পারে, এবং এই বৈঠকের নিশ্চয়তা কেউ দিতে পারছে না। আসলে সরকারি তরফ থেকেই এই লন্ডনে বৈঠক করতে চাচ্ছে বা চাচ্ছে না, এই ধরনের একটা লুকোচুরি আছে। ঠিক তেমনই বিএনপি থেকেও একই অবস্থা বিরাজমান। তো আমরা বলতে পারি যেহেতু তারেক রহমান লন্ডনে আছেন এবং বিএনপির সাথে বর্তমান সরকার অর্থাৎ ইউনূস সরকারের অবস্থানটা খুব একটা সুবিধার নয়, কারণ ডক্টর ইউনূস বিএনপিকে বেশিরভাগ ক্ষেত্রেই অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে না, সকল ক্ষেত্রেই ইগনোর করে তিনি একটা বিশেষ দল জামাত ইসলামের কথা মতো সব কিছু করছেন বা এনসিপির কথা মতো সব কিছু করছেন, অথবা ডক্টর ইউনূস নিজের ইচ্ছা মতোই সব কিছু করছেন, তাদেরকে তাকে সহায়তা করে যাচ্ছে জামাত এবং এনসিপি। যাই হোক, এর মধ্যে বাজারে একটা জিনিস ছড়িয়ে দেওয়া হয়েছে, জাতীয় সরকার ভাবনা। সেই জাতীয় সরকার যদি হয় তাহলে বাংলাদেশে নির্বাচন হওয়ার দরকার নেই, এই জাতীয় সরকার আগামী পাঁচ বছর ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে এবং এই জাতীয় সরকার ধারণায় ডক্টর ইউনূসকে বলা হচ্ছে প্রেসিডেন্ট এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং জামাতের আমির শফিক ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী, এবং আরও বিভিন্নভাবে অর্থাৎ পঁচিশ পার্সেন্ট বিএনপি, তারপর এনসিপি অর্থাৎ ছাত্ররা যারা বলা হয় যে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া নেতৃত্ব দিয়েছে তাদের দশ পার্সেন্ট, অন্যান্য দল পঁচিশ, এরকম বিভিন্নভাবে একটা থিওরি বাজারে ছড়িয়ে দিয়েছেন একজন সাবেক সচিব। তো আসলে এটার উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলাদেশে যাতে নির্বাচনটা না হয়, এবং এটা সরকারের তরফ থেকেই গ্রিন সিগন্যাল পেয়েই করা হয়েছে এবং একমাত্র বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের এই মুহূর্তে নির্বাচনে জিতে ক্ষমতা যাওয়ার কোনো অবস্থায় নেই বা সুযোগ নেই। তাই তারা এই জাতীয় সরকার ভাবনাটাকে সমাজে ছড়িয়ে দিয়ে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। বিএনপি জাতীয় সরকারের ভাবনা অনেক আগেই মেনে নেয়নি, অর্থাৎ ইউনূস সরকার গঠিত হয় যখন আটই আগস্ট ইউনূস সরকার গঠিত হচ্ছে, এর আগে ওই ধরনের একটা প্রস্তাব এসেছিল বলে শোনা যায়, তখনই বিএনপি এটা প্রত্যাখ্যান করেছে এবং এই মুহূর্তে এই বিএনপি এটা গ্রহণ করার কোনো কারণ নেই, কারণ বিএনপি নির্বাচনের দাবিতে তাদের অনড় অবস্থান দেখিয়েছে এবং ডিসেম্বরে তারা নির্বাচন চায়। আর ডক্টর ইউনূস ডিসেম্বরে নির্বাচন দিবেন না, উনি এপ্রিল মাসে এর প্রথম উইকে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন বা নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। এতে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং তাদের মধ্যে কোনো রকম সমঝোতা হওয়ার কোনো সুযোগ নেই। আর যেহেতু সমঝোতা হওয়ার সুযোগ নেই, এই জাতীয় সরকারের ভাবনা তারা যেভাবে ছড়িয়ে দিয়েছেন এতে বোঝা যায় যে তাদের একটা অন্য উদ্দেশ্য রয়েছে। আমরা দেখি ডক্টর ইউনূস আগামীকাল লন্ডন যাচ্ছেন, গিয়ে উনি আসলে কী ধরনের বার্তা আমাদেরকে দেন বা লন্ডন থেকে কী ধরনের বার্তা আমাদের কাছে আসে। ধন্যবাদ।